আমরা নির্বাচন চাচ্ছি, বুঝছেন? একটা স্থানীয় সরকার যদি হয় তাহলে দেশের নিরাপত্তা হবে। এখন তো নিরাপত্তা নাই, জানমালের কোনো নিরাপত্তাই নাই। নির্বাচন আসলে পারে আশা করা যায় সুষ্ঠু জীবনযাপন আমরা কাটাতে পারবো। আগেই ভালো ছিল ভাই, এখন অনেকটাই ভয়াবহ। গতবার ভোট হয়েছিল কিন্তু ভোট দিতে পারে নাই, কয় যে ভোট হয়ে গেছে, যে তোমার ভোট হয়ে গেছে তুমি বাড়িতে যাও। ইনকাম মোটামুটি কমছে, যে হারে রিক্সা বাড়ছে, দেখেন প্রত্যেকটা স্ট্যান্ডেই রিক্সার অভাব নাই। এই 50 টাকা ভাড়া 20 টাকা 30 টাকা বললেই দৌড়াচ্ছে অটো হয়ে, বুঝছেন? আর বাংলা রিক্সা হয়তো ভাড়াটা তখন ভালো ছিল। আমরা নির্বাচন চাচ্ছি, বুঝছেন? একটা স্থানীয় সরকার যদি হয় তাহলে দেশের নিরাপত্তা হবে। এখন তো নিরাপত্তা নাই, জানমালের কোনো নিরাপত্তাই নাই। কোনো না কোনো ঘটনার স্থলে মারামারি হচ্ছে, ধরা বাঁধার কোনো ইয়া নাই, পুলিশ আসে না কো, মারামারি হওয়ার পরে আসে আর কি। নির্বাচন আসলে পারে আশা করা যায় সুষ্ঠু জীবনযাপন আমরা কাটাতে পারবো। ভাই বাজারে খরচা তো অনেক, বাজারে 500 টাকা নিয়ে গেলে বেগের তলাতেই পড়ে থাকে, তেল লবণ কিনলে দেখা যাচ্ছে শেষ। আমার মতন মানুষ, সাধারণ মানুষ মনে করেন যে 1 কেজি গরুর গোস্ত কিনবো, সেটাও কেনার সামর্থ্য হয় না, বুঝছেন? মাছ কিনতে গেলেও মাছেরও দাম বেশি। তো যে হারে ইনকাম কম সে হারে চলতে পারি নাই আমরা। চাউলের কেজি ভাই 70 টাকা 80 টাকা কেজি, তাহলে কী কিনে খাবো বলেন? এখন সরকার আসাটাই ভালো হবে আমাদের পক্ষে। আমদানি কমবে, জিনিসপাতির দর টর কমবে, এই আশা করা যায়। এখন তো সরকার নাই দেখে দাম দর সব কিছুর দাম দর বেশি। আগেই ভালো ছিল ভাই, এখন অনেকটাই ভয়াবহ, অনেকটাই ভয়াবহ দিনপাত কাটাতে হয় আমাদের। নির্বাচন যদি হয় সুষ্ঠুভাবে যদি এই রাষ্ট্রটা মানে চালাতে পারে তাহলে আমাদের পক্ষে ভালো হয়।